একদম খুব ছোট ক্লাস 5 ক্লাস 4-এর জন্য। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 90 বছর, পুত্রের বয়স 20 বছর হলে পিতার বয়স কত? তাহলে আমরা এখানে কি লিখব? পিতার বয়স যোগ পুত্রের বয়স সমান কত বছর? 90 বছর। এরপরে কি বলছে? পুত্রের বয়স 20 বছর, তাহলে পুত্রের বয়স কত বছর? 20 বছর। তাহলে এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কি হয়? পুত্রের বয়স আর পুত্রের বয়স কেটে যায়, কি থাকে? শুধু পিতার বয়স কত বছর? এখানে 90 থেকে 20 বাদ দিলে 70 বছর। তাহলে এটাই আমাদের অ্যান্সার। এখন যদি আমি এখানে 90 এর পরিবর্তে যদি আমি 80 দিয়ে দেই, এখানে 20-এর পরিবর্তে যদি আমি 40 দিয়ে দেই, আচ্ছা তাহলে তাহলে পিতা পুত্রের বয়স সমান হয়ে যাবে, সরি। তাহলে আমরা এখানে কি দেবো? 10 বছর দিয়ে দিব। তাহলে আমাদের রেজাল্ট কি দাঁড়াবে? অঙ্কটা কীরকম হবে? যারা পারবো অবশ্যই আগে আগে করে ফেলতে হবে। তাহলে পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? বয়সের সমষ্টি কত? 80 বছর। পুত্রের বয়স কত বছর? 10 বছর। তাহলে বিয়োগ দিলে কত হবে? পুত্রের বয়স পুত্রের বয়স কেটে যাবে, পিতার বয়স কত হবে? 70 বছর। তো এভাবে কিন্তু আমরা পিতার বয়সটা বের করতে পারি। এখন যদি এরকম থাকে কোশ্চেনে আমাদের, এখানে আমাদের পুত্রের বয়স না বলে বললো পিতার বয়স, বলছে কি পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 80 বছর, পিতার বয়স 60 বছর হলে পুত্রের বয়স কত? তাহলে আমাদের কি বের করতে হবে? পুত্রের বয়স কত। তাহলে এখানে আমরা কি লিখব? পিতার বয়স কত দেওয়া আছে? 60 বছর। তখন আমাদের এখানে কি হবে? পিতার বয়স এবং পিতার বয়স তখন কেটে যাবে, কি থাকবে? পুত্রের বয়স কত হবে? আমাদের 80 থেকে বিয়োগ যাবে কত? 60 বছর। তাহলে কত হবে রেজাল্ট? রেজাল্ট হবে অনলি 20 বছর।
20 বছর। তাহলে কি পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 80 বছর, পিতার বয়স 60 বছর হলে পুত্রের বয়স কত? তাহলে পিতা যোগ পুত্রের বয়স 80 বছর, পিতার বয়স 60 বছর, পুত্রের বয়স 20 বছর। আর এটা যদি চেঞ্জ করে দেয় কোশ্চেনে, যদি এটা চেঞ্জ করে দেয় কিরকম বললো যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 70 বছর, সেখানে পিতার বয়স হলো 50 বছর, তাহলে পুত্রের বয়স কত? তাহলে আমরা কি লিখবো? পিতার বয়স যোগ পুত্রের বয়স 70 বছর, পিতার বয়স 50 বছর, পুত্রের বয়স 20 বছর। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজে পিতা ও পুত্রের অঙ্ক করতে পারি। সো পিতা পুত্রের আরও জটিল কিছু টাইপের অঙ্ক আছে যেগুলো আমি টাইপ 1 2 করে দিব। সো ভিডিওটা যাদের ভালো লাগছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।